হাই বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে শীতের শিম সর্ষে। দেখতেই পাচ্ছেন আমি এখানে 250 গ্রাম শিম নিয়ে নিয়েছি, আর এই শিমটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমি এই শিমটাই নিয়েছি, একদম টাটকা দেখেই বুঝতে পারছেন। আর তার জন্য নিয়েছি আমি শুকনো কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো। তা টমেটোটাও নিয়েছি একটু বড় বড় করে দুটো নিয়েছি, আর কাঁচা লঙ্কাও কিন্তু একটু বেশিই নিয়েছি। কেন শিম সর্ষেটা একটু ঝাল ঝাল টক টক খেতেই কিন্তু খুব খুব ভালো লাগে। তা বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে শিম সর্ষেটা রান্না করি। চলুন কেটে নিই আগে। এই যে শিম সর্ষে করার জন্য কিন্তু আমি প্রথমে শিমগুলো এইভাবেই কেটে নেবো, যে যেরকমভাবে কাটতে পারেন, কিন্তু আমার মনে হয় এরকম ছোটো ছোটো করে কাটলে মশলাগুলো ভালো ঢোকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাই আমি এইভাবে সব শিমগুলো আস্তে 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 করে কেটে নেব। দারুণ লাগে কিন্তু। আর ছেলের বায়না যে আজকে শিম সর্ষে করে দাও, ওরও খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়ির সবাই ভালোবাসে এই শিম সর্ষেটা খেতে। চলুন বন্ধুরা রান্নাঘরে দেখা হচ্ছে। এই যে কেটে একদম চলে এসেছি দেখুন। আর এখানে টমেটো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। চলুন এবার মশলাটা আমি করে নিই। মশলাটা করার জন্য কাঁচা লঙ্কাগুলো মিক্সিতে আমি মশলাটা বানাবো বন্ধুরা। কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দিলাম। ঝালটা যদি কেউ কম খান তখন একটু ঝালটা কম দেবেন, কিন্তু সর্ষে শিমেতে কিন্তু ঝালটা একটু ভালো লাগে দিলে। আর যেহেতু 250 গ্রাম শিম আছে তার জন্য কিন্তু আমি 2 চামচ আর একটুখানি সর্ষে নিয়ে দিলাম। আর এর সঙ্গে দেবো একটুখানি আমি লবণ। সর্ষে অনেকেই বলে যে তিতকুটে তিতকুটে লাগে, এখানে কিন্তু অল্প লবণ দিয়ে বাটলে তিতকুটেটা কিন্তু আর লাগে না। এবার করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটাও কিন্তু আমি একটু বেশিই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার সব শিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু সুন্দরভাবে একটু করে নাড়াচাড়া করে নেবো। শিমের যেহেতু কাঁচা, যে কোনো সবজির একটা কাঁচা গন্ধ থাকে তাই না, তাই একটু কড়াতে একটু নেড়ে ছেড়ে নিলে কিন্তু সেই কাঁচা গন্ধটা চলে যায়। তার জন্য আমি শিমটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ আর দেবো একটু হলুদ। দিয়ে সুন্দরভাবে শিমটাকে আমি একটু করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। চলুন বন্ধুরা, এবার এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো কটা গোটা কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো। দিয়ে কিন্তু সুন্দরভাবে এটাকে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করবো। এই যে টমেটো গলে গেছে, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা। টমেটো একদম গলে গেছে দেখতেই পাচ্ছেন। দিয়ে কিন্তু এইভাবে একটুকু কিন্তু এখানে জল দেবো না বন্ধুরা, এই মশলার মধ্যেই কিন্তু সেদ্ধ হবে। দারুণ লাগে কিন্তু, একবার এই শীতে বানিয়ে দেখুন সর্ষে শিম। এই দেখুন আমার সর্ষে শিমটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে আর বেশি টানাবো না, এটাই নামিয়ে ফেলবো। চলুন বন্ধুরা, এটা এবার আমি নামিয়ে নিই।
আর আমার বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের বাড়িতে গিয়ে রিপ্লাই দিতে পারবো না। এবার এই দেখুন আমার হয়ে গেছে কিন্তু, দেখেই বলুন কেমন লাগছে। দেখতে কত সুন্দর লাগছে না? যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু এটা খেতেও সুন্দর লাগে। গরম ভাতে এই শিম সর্ষে থাকলে আর কিছু লাগবে না। এই দিয়ে কিন্তু এক থালা ভাত একদম অনায়াসে খাওয়া হয়ে যাবে। শীতে শিম সর্ষে বলে কথা, দারুণ মজার খেতে হয়। আর দুপুরে কী কী রান্না করলাম আমি, এই যে শিম সর্ষে তো করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পালং শাক করলাম, শীতের পালং শাক আর বড় বড় বেগুন ভাজা, দারুণ খাওয়া না? চলুন বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। শুভ দুপুর।